গরমে যে কোনো ঠান্ডার শরবত কিন্তু আমাদের দারুণ লাগে, তার উপর যদি হয় আম পোড়ার শরবত। তো বন্ধুরা চলো আজকে বানিয়ে নেওয়া যাক আম পোড়ার শরবত। বর ডিউটি বেরোবে, ভাবলাম যে ওকে আজকে একটু আম পোড়ার শরবত দিয়ে দেবো, কেননা এই যা গরম পড়েছে, এই গরমে মানুষের সত্যি ভীষণ শরীর খারাপ হয়ে যাচ্ছে। ওকে প্রত্যেক দিন আমি গুড় জল কি গুড়ের বাতাসা দিয়ে জল এগুলো দিয়ে দিচ্ছি যাতে শরীরটা একটু ভালো থাকে। তো আজকে ভাবলাম একটু আম পোড়া করে দেবো। তো দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে কিন্তু একটা আম পুড়িয়ে নিয়েছি। তো এই আমটা দিয়েই কিন্তু বানাবো আম পোড়ার শরবত। তো চলো শুরু করা যাক। আমটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, এবার কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এই যা গরম পড়েছে 42-43 ডিগ্রি তাপমাত্রাতে সবাই কিন্তু সাবধানে থেকো এবং সবাই বেশি করে ওআরএস, ডাবের জল, নুন চিনির জল, গ্লুকন-ডি, শরবত, আখের রস এগুলো কিন্তু সবাই খাবে। তো যাই হোক, এই যে আম পোড়া শরবতটা কিন্তু অনেকটা কাজে দেবে তোমরা যদি করে খাও। তো চলো আজকে বানাচ্ছি, তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করছি। এই যে আমটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, এর আমি আমটাকে বের করে নেবো আটিটা থেকে। এটা যদিও আমের আটি হয়নি, এটা পুরো কুসুমটাই বেরিয়েছে। তো যাই হোক বাদ দিয়ে দিলাম। তো এবার এর মধ্যে অ্যাড করব জল। যাই হোক, তারপরে কিন্তু আমটা আমি ছেঁকে নিচ্ছিলাম। তারপর বর এসে বলল কি যে এটা ছেঁকো না, আমটা তাহলে থাকলে আরও ভালো লাগবে খেতে। যাই হোক, ওর কথা মতো সেটাই করলাম। তোমরা কে কীরকমভাবে করো অবশ্যই কমেন্টস করে জানিও। কেউ কি এরকম ছেঁকে নাও নাকি এইভাবে দিয়েই খাও? দিয়ে খেলে আমটা পাবে আর কি, সেই কারণেই। তো যার জন্য আরেকটু আমি জল অ্যাড করে দিলাম এখানে। তারপর কিন্তু আগের যে যেটা ছেঁকে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দেবো। দিয়ে এবার যেগুলো যেগুলো মেশাবো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো, এখানে কিন্তু বেশি কিচ্ছু অ্যাড করতে হবে না, যেহেতু আমটা টকই আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে যেহেতু আমটা প্রচণ্ড টক। দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার যে লবণ, নর্মাল লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2 চামচ মতো হজমলার গুঁড়ো। তোমাদের কাছে যদি জলজিরা থাকে এখানে কিন্তু জলজিরা দিতে পারো, দারুণ টেস্ট হয়। আমার কাছে জলজিরা ছিল না দেখে আমি ওখানে হজমোলা গুঁড়ো করে দিয়েছিলাম। তারপর একটা প্লেটের মধ্যে লবণ আর গুঁড়ো লঙ্কা নিয়ে এটা কিন্তু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু শরবতের মধ্যে দেবো না, এটা কী করবো সেটা তোমরা এবার দেখো। এটা কিন্তু যে গ্লাসটার মধ্যে শরবত ঢালবো সেই গ্লাসটার মধ্যে এরকম মাথার কাছে কিন্তু এভাবে লাগিয়ে নেব, মানে দেখতে বেশ সুন্দর লাগবে। আর যখন খাবে জিনিসটা তখন কিন্তু বেশি একটু ঝাল ঝালও লাগবে, বেশ সুন্দর হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি পুরোটাই। এবার শরবতটা এর মধ্যে ঢেলে নেব। এবার এটা যাতে একটু দেখতে সুন্দর লাগে গার্নিশিংয়ের জন্য কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবু আর দিয়ে দেবো এক টুকরো শসা কুচি। আমি তো একটু এক্সট্রা পাকামি করি না, লেবুটা দিলেই কিন্তু বেশি সুন্দর দেখতে লাগছে। তার উপর আবার দিয়ে দিয়েছিলাম শসা। যাই হোক, এখানেই কিন্তু শেষ না বন্ধুরা, এখনও একটা জিনিস বাকি আছে যেটা হচ্ছে মেন জিনিস। এখানে দিয়ে দেবো কিন্তু 2-3টে আইস কিউব। আইস কিউবটা দিলে জিনিসটা ঠান্ডাও হবে, খেতে আরও প্রাণটা জুড়িয়ে যাবে। তো টেস্ট কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, তোমরা অবশ্যই ট্রাই করো এই গরমে আম পোড়ার শরবত। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের কিন্তু অ্যাকাউন্টটাকে ফলো করে দিও। চলো আজকের মতো টাটা, সবাইকে আবার দেখা হবে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো রেসিপি নিয়ে।